আপনাদের জীবনে কত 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 টেনশন যন্ত্রণা কিছু আপনার বলেন আপনাদের কত সন্তানদের ছেলেমেয়েরা আপনাদের কথাবার্তা শুনে না এবং আপনাদের ঘরে কোনো শান্তি নাই আপনাদের বাড়ির বাসায় কোনো শান্তি নাই বাইরে কোনো শান্তি নাই কোনো ধরনের বরকত নাই করছে যাই ধরেন সেটাই আপনার ক্ষতি হয় ব্যবসা করতে যান তাও হয় না পড়াশোনা করতে যান তাও হয় না ছেলে মেয়ের চাকরি বাকরি তাও হয় না চারিদিকে কেবল যন্ত্রণা কেবল যন্ত্রনা কেবল যন্ত্রণা এটা কারণ কি জানেন আল্লাহ বলেছেন

তার মধ্যে প্রচুর অস্থিরতা থাকবে যুবকরা ভালো করে শুনে যাবেন আজকের কথা প্রচন্ড অস্থিরতা থাকবে আমি কি করব ব্যবসা করব চাকরি করব পড়াশোনা করব কোনো কিছুই তো ভালো লাগতেছে না বিয়ে সেদিন বয়স চলে যায় বিয়ে সেদিন করতে পারছি না অথবা আপনাদের মেয়েদেরকে বয়স হয়ে যাচ্ছে এখনো মেয়েদেরকে বিয়ে দিতে পারছেন না এত টেনশন আল্লাহ আগেই বলে দিচ্ছেন ইন্দাল ইনসানা হরিকা হালুয়া মানুষ তুমি কেবল টেনশনে থাকবে কেবল টেনশন কেবল এনজাইটি থাকবে তোমার কেবল বিপর্যয় কেবল দুশ্চিন্তা কেবল দুর্ভাবনা এগুলো কিছু থাকবে বাঁচার একটাই মাত্র উপায় তা হচ্ছে ইল্লাল মুসাল্লিন আল্লাযিন হুম আলা সালাতিহিম দাইমুন যারা তাদের নামাজের মুসল্লিরা ছাড়া যারা তাদের নামাজের মধ্যে অব্যাহত আছে একবার কেবল মাত্র পড়লো জুমাবারে এরকম অনেক মুসলমান আছে কেবল মতে জুমাবারে নামাজ পড়ে আছে কিনা বুঝুন নাই কথা কেবল জুমায় নামাজ পড়ে আছে কিনা এরকম কেবল এমন মুসলমান আছে কেবল মাত্র সে হয়তোবা সকাল বেলা নামাজটা পড়ে অথবা দুপুরের নামাজটা পড়ে অথবা ঈদের দিনে নামাজটা পড়ে অথবা এক বেলা দুই বেলা পড়ে এরকম অনেক মুসলমান আছে কিনা প্রিয় ভাইরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বাইনাল ঈমানি ওয়াল কুফরি ওয়াশ শিরকি তারকু সালাহ ঈমান কুফর এবং শিরকের মধ্যে মূল পার্থক্যটা তৈরি করে দেয় হলো সালাত মূল পার্থক্যটা তৈরি করে দেয় কি সালাত আব্দুল ইবনে শাকিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন। আমরা সাহাবীরা আমরা কোনো জিনিসকে পরিত্যাগ করাকে কুফুরি মনে করতাম না ইল্লা সালাহ কুননা আসহাবুন নবিয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা রাসূলের সাহাবীরা কোনো জিনিসকে তারকুহু কুফরুন ইল্লা সালাহ কোনো জিনিসকে প্রত্যাখ্যান করা ছেড়ে দেয়া এটাকে কুফুরি মনে করতাম না সালাত ছাড়া সাহাবীদের যুগে কেউ কোনো মুসলমান নামাজ পড়ে না এটা ভাবাও যায় না কিন্তু আমাদের যুগে মুসলমান কিন্তু নামাজ পড়ে না এরকম আছে কিনা বলেন তো আছে আপনার কথা বলেন না কেন গেছেন নাকি এরকম আছে কিনা আপনার জীবনটা প্রচন্ড পরিমাণ কষ্ট এবং আপনার জীবনটা বিভিন্ন ধরনের দুশ্চিন্তা দুর্ভাবনা ব্যর্থতা ইত্যাদি দিয়ে ঠেকে যাবে যদি আপনি সালাতের কাছে না আসেন আল্লাহ তালে এই জন্য বলেছেন একবার দুইবার পড়লে হয় না আল্লাহ দা যারা তাদের নামাজ অব্যাহতভাবে পড়ে এবং এই সুরের সর্বশেষের দিকে আবার আল্লাহতালা বলেছেন ওয়াল্লাদীন হুম আল্লাহ সলাতিহিম ইউহাফিজুন। এবং সুরতুল মোমেনেন আল্লাহ তালা একই কথা বলেছেন সফলতা তো কেবল কাদের জন্য নামাজীদের জন্যে কদ আফলাহাল আল মুখ হুম ফি কেবলমাত্র সফল হবে মোমেন রায় যাদের সলাতের মধ্যে তারা হচ্ছে প্রচণ্ড বিনয়ী এবং সলাতের মধ্যে তারা প্রচণ্ড আন্তরিক সলাতের মধ্যে তারা কেবলমাত্র আল্লাহ ভয়ানুমতা আলাকেই তারা স্মরণ করে অন্য কোনো কিছু না প্রিয় ভাইরা সম্মানিত বোনেরা সলাত এটি কি আপনার নবী যখন তার মৃত্যু শয্যায় আছেন তিনি তখন তিনি কেবল বারবার উচ্চারণ করেছেন আর সলাত আর সলাত ওয়ামা হে আমার উম্মা হে আমার উম্মা তোমরা সালাত পরিত্য করো না খবরদার খবরদার فخلف من بعدهم خلف اضاعوا الصلاة واتبعوا الشهوات فسوف يلقون غيا الا من تاب وآمن وعمل عملا صالحا فاولئك يدخلون الجنة ولا يظلمون شيئا سورة مريم الله طلبوا فخلف من بعدهم خلف رسولك الله طلب جنيه جبريل عشل فخلف من بعدهم خلف اكتر generation عجبه اكتر proجم اجبيه اكتر دلوك তারা মনে করবে তারা নিজেরা মুসলিম কিন্তু আদাউস সালাত তারা নামাজকে পরিত্যাগ করবে নামাজকে তারা ধ্বংস করে দেবে ওয়া তবাউ এবং তাদের মনে যা চায় তারা তাই করবে ফা সাউফায়ালকাউনা গায়া তারা গায়িন নামক জাহান্নামের সবচেয়ে নিকৃষ্ট একটা জায়গায় তারা পতিত হবে তাদেরকে সেখানে নিক্ষেপ করা হবে এই আয়াতটা যখন নাজির হয় ফাবাকা রাসুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেদে দিলেন એમ বলে ইয়া জিব্রিল হে জিব্রিল

তারা দিনের চেয়ে সালাতের চেয়ে দুনিয়াকে তারা অনেক অনেক বেশি প্রাধান্য দেবে এবং এর মাধ্যমে তারা সালাদকে পরিত্যাগ করবে আপনাদের একটা বলি আপনাদের এখানে গ্রামের মানুষ এলাকার মানুষ দোকানটা খোলা দোকানের একজন একজন দোকানদার ব্যবসায়ী হঠাৎ করে জামাতে দাঁড়িয়ে যাচ্ছে লোকের আজান তো দিয়েছে আজানের কথা তো আর বললামই না জামাতের কিন্তু একামতা আপনারা শুনে গেলেন এর মধ্যে একজন কাস্টমার আসলো অথবা দুইজন কাস্টমার এসে দাঁড়িয়ে থাকলো আপনার ইমানের পরীক্ষা হচ্ছে সত্যিকার অর্থে আপনি মোমেন কিনা যে দরজাটা বন্ধ করে দোকানে দরজাটা বন্ধ করে আপনি জামা থেকে অংশগ্রহণ করছেন কিনা এটা হচ্ছে ইমানের ছোট্ট একটা পরীক্ষা এই পরীক্ষায় যে ব্যক্তি উত্তীর্ণ হতে না পারে সে অলরেডি দুনিয়ার কাছে তার দিন বিক্রি করে দিয়েছে বুঝলেন নাই কথা আপনার অলরেডি নামাজের আজান দিয়ে দিয়েছে এর মধ্যে আপনি এখনো খেতে আছেন এখনো খামারে আছেন এখন আপনার কাজটা শেষ হয় নাই

ফানা দা থুল ম্যানা ই কাতু ও হুআপ ইমু ইউসল্লি ফিল্মি হেরব নল্লাহ ইউবা শিরু কবি বোলা আমিন ইসমুহ ইয়া আল্লাহ সুব হাউনতরা বলে দিলেন আপনাদের কাছে ঘটনা বলে দিলেন মারিয়াম আলাইহি সাল্লাম এর মা তিনি মান্নত করেন আল্লাহ ইন নি নাজার উত্তুলির আমি আমার এই পেটে যে সন্তান হবে এই সন্তানকে আমি কি করলাম আপনার জন্য আমি মানত করে দিলাম আমি আপনার জন্য ওয়াকফ করে দিলাম আপনার জন্যে আপনার যে বাইতুল মুকাদ্দাস আপনার যে ঘর এই ঘরের সেবা করার জন্য আমি তাকে অক্ষ করে দিলাম কিন্তু ফালাম্মা ওয়া দাআতহা উমসা ক্বালাত রাব্বি ইন্নি ওয়াদাআতুহা উমসা কিন্তু তার একটা মেয়ে জন্ম নিল তিনি ভাবলেন যে আমি মেয়ে আমি বললাম আমি ভাবলাম একটা ছেলে হবে এই ছেলেটা বাইতুল বাইতুল মুকাদ্দাসের কি করবে এখানকার সেবা টেবা করবে এখানকার খেদমত করবে হয়েছে মেয়ে মেয়েকে আমি কেউ বাইতুল মুকাদ্দাসে পাঠাবো কিন্তু তিনি তো মান্নত করেছেন আল্লাহ তাআলা তাকে জানিয়ে দিলেন কোনো সমস্যা নেই ওয়ালাইসা যাকারুকাল উমসা

একটা রুমের মতো তৈরি করে দেয়া হলো সেখানে তিনি থাকেন এবং বাইতুল মোকাদ্দেশের ঝাড়ু টাড়ু দেয় ইত্যাদি কাজ তিনি করেন পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করেন আর রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে ওইখানে তিনি সালাত আদায় করেন এই মারি আমার জন্য ছোট্ট একটা পিচ্ছি একটা মেয়ে এই মেয়ের জন্য খাবার নিয়ে আসে তার খালুকে নিয়ে আসবে একটাই মাত্র ছেলে পুরুষ বংশে আবার তিনি নবী ওই অংশ ওই সময়ের দায়িত্ব তাকে ছাড়ার কাউকে দেয়া যায় না অতএব তাকে দায়িত্ব দেয়া হলো তিনি সেখানে খাবার নিয়ে আসবেন তার জন্য কিন্তু যখনই কুল্লামা এটা আপনাদের বুঝতে হবে আরবি কুল্লামা মানে হোয়েনএভার যখনই যখনই প্রতিবাদী কুল্লামা دخل عليها জাকারিয়া في المهراب যখনই জাকারিয়া তার কাছে যান ওই মেহরাবে যেখানে তিনি থাকতেন যেখানে তিনি সালাত আদায় করতেন মারিয়াম وجد عندها رزق সেখানে গিয়ে দেখতেন ফল ভর্তি সেখানে কি ভর্তি খাবার ভর্তি ফল قالت يا مريم قالت তিনি বলেন ইয়া মারিয়াম মারইয়াম আননা لك هذا কত থেকে খাবার আসলো খাবার তো নিয়ে আসি আমি অন্য তো কেউ তো তোমাকে খাবার দেওয়ার কথা না তিনি বলেছেন কার পক্ষ থেকে এসছে আল্লাহর পক্ষ থেকে যারা যুবকরা তোমরা এখানে আছো না এই যে যারা মেয়েরা যুবতীরা আছেন না এই যে আপনারা যারা বৃদ্ধরা আছেন না একটা ছোট্ট একটা পিচ্ছি মেয়ে যদি বলতে পারে আল্লাহর পক্ষ থেকে খাবার এসছে তাহলে আপনাদের খাবার কি আল্লাহ তালা দিতে পারেন না পারেন কিনা এই ছোট্ট মেয়েটা কত বছর আল্লাহর ইবাদত করলো কয় বছর কিন্তু আল্লাহর সাথে তার রিলেশনটা কোন পর্যায়ের আর আপনারা তো তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর বছর পর্যন্ত আল্লাহর ইবাদত করছেন ওই রিলেশন এখনো তৈরি হয় নাই

জাকারিয়া আলাহ সাল্লাম তিনি দাঁড়িয়ে গেলেন সালাতের মধ্যে এবং তিনি বললেন কি এটি আবার অন্য সুরা সুরাত সেখানে আল্লাহ তালা এখানে বলে দিলেন সুরত মারিয়ামে আল্লাহ তালা বলে দিলেন যে জাকারিয়া সেখানে দাঁড়িয়ে আল্লাহ কাছে বললেন আল্লাহ আমি তো বৃদ্ধ হয়ে গেছি আমার স্ত্রী বন্ধা আমি বৃদ্ধ বয়স আশি পঁচাশি নব্বই স্ত্রী কি বন্ধা বুঝেন তো বন্ধা বুঝেন নাই মানে এমন নারী যার কোনো সন্তান হয় না আমার স্ত্রী বন্ধা কারণ তার আগে কোনো সন্তান হয় নাই বৃদ্ধা স্ত্রী তিনিও বৃদ্ধ কিন্তু আল্লাহ তুমি তো চাইলে বৃদ্ধ আর বৃদ্ধা কি তুমি তো চাইলে সবাইকে সন্তান দিতে পারো তুমি তো চাইলে কোন পুরুষ নারী ছাড়াও তুমি মানুষ তৈরি করতে পারো পারেন না তিনি তৈরি করতে এরকম কাউকে তৈরি করেন নাই তিনি কাকে করেছেন আদম এবং হাওয়াকে তিনি তৈরি করেছেন তিনি চাইলে বাবা ছাড়াও তিনি সন্তান তৈরি করতে পারেন এটা করেননি তিনি কার পেটে করেছেন এই যে মারিয়ামের ঘরে করেছেন এই যে মারিয়ামের ঘরে মারিয়ামের এখান থেকে গিয়ে তিনি আল্লাহর কাছে তিনি দাঁড়িয়ে গেলেন আল্লাহ আমি বৃদ্ধ আমার স্ত্রী বন্ধা কিন্তু আমি তো তোমার কাছে কোনোদিন হই নাই তোমার কাছে চাইলে তো তুমি কোনোদিন ফেরত পাঠাও নাই করলি শাইইন কাদির তুমি সবকিছুর উপর ক্ষমতাবান আমি তোমার ব্যাপারে নিরাশ নই আমি জানি তুমি দিতে পারো তোমার সে ক্ষমতা আছে আমি তোমার কাছে চাই তুমি আমাকে একটা সন্তান দাও কি দাও একটা সন্তান দাও ওইখানে দেন এন দেয়ার ওই নামাজের মধ্যেই আল্লাহ তালা ফেরেস্তা পাঠিয়ে দিলেন যাও আমার বন্ধু জাকারিয়াকে বলে দাও আমি তাকে একটা সন্তান দেব এবং সন্তানের নামও আমি রেখে দিলাম তার নাম হলো জাকা ইয়া ইয়া তার নাম কি ইয়া ইয়া নাম কে রেখে দিয়েছেন বলেন তো আল্লাহর নামও রেখে দিছেন আল্লাহ এটা করতে পারেন না কিন্তু কোথায় ঘটেছে এটা সলাতের মধ্যে সলাতের মধ্যে ও মোর আহলা কেবিশ্বনাথী ওলাইহা লালু কারিস্ত নাহানু না রজুকু কাওলা তে বরতুলি তাপ বান্দারা তুমি আমার এবাতত করো না আমার নামাজ যাতে করো মোর আহলা কেবিশ্বলাতি নামাজ আমি তো নামাজের কথা বলছি অন্য এবাতের কথা বলছি না ও মোর আহলা কবি তোমার পরিবার পরিজনকে নামাজের নির্দেশ প্রদান করো বড়োরা ভালো করে শুনে যান পরিবার পরিজনকে তোমার সন্তান সন্ত তোমার স্ত্রী তাদেরকে নামাজের নির্দেশ প্রদান কর ওয়স্তবীর আলাইহা এই নির্দেশ একদিন দিয়ে তারপরে বলবা এখন গলা ব্যাথা করে আর করতে পারি না উঠে না কি কমু কথা তো শুনে না এগুলো বললে চলবে না কন্টিনিউ টু কমান্ড देम তাদেরকে তুমি বারবার কেবল বলতেই থাকো নামাজের কথা বলতেই থাকো বলতেই থাকো ওয়স্তবীর আলাইহা লা নাসআলুকা রিযকা নাহনু নারযুকুকা রিজিকের মালিক তো আমি তুমি রিজিক নিয়ে এত টেনশন করতেছো কেন তুমি নামাজের আদেশ দাও আমি তোমার রিজিকের ব্যবস্থা করে দেব সুবহানাল্লাহ বুঝেন নাই ব্যবস্থা কোথা থেকে আসে রিজিক কোথা থেকে আসে রিজিক জমিনে নাকি রিজিক কোথা থেকে আসে ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন আল্লাহ বলেন ওয়াফিস সামাই রিজকুকুম আসমান থেকে রিজিক আসে রিজিক আসে কোথা থেকে আসমান থেকে রিজিক আসে রিজিক জমিনে থেকে জমিন থেকে আসে না অতএব ফয়সালা হয় আসমানে সেই ফয়সালা আসমান ওয়ালা যিনি আছেন আসমানের যিনি মালিক সেই মালিকের কাছে রিজিক চাইতে হবে আদারওয়াইজ কোন রিজিক পাবেন না আদারওয়াইজ রিজিক পাবেন না এমন হতে পারে আপনি বহু কিছুর মালিক কিন্তু এগুলো আপনার জন্য রিজিক না এগুলো অন্য কারোর জন্য করে যাচ্ছেন আপনি সারা দিন রাত পরিশ্রম করে কিন্তু আপনি নিজে ভোগ করতে পারবেন অন্য কারোর জন্য এটা এরকম হয় কি না আছে কিনা এরকম এরকম বহু আছে অসংখ্য আছে রিজিক দেয়ার মালিক হচ্ছেন আল্লাহ আল্লাহ তালা এই জন্যই তিনি বলেছেন কোরআনে তিনি বলেছেন ওয়া মা খালাকตุল জিন্না ইনসা ইল্লা লি ইবাদুন মা আসআলুহুম আলাইহিমির আল্লাহ তাআলা কি বলছেন যে আমি তোমাদেরকে তৈরি করেছেন তোমাদেরকে তৈরি করেছে আমার এবাদত করার জন্য আমি তো তোমার কাছে রিজিক চাই না ইন আল্লাহু আর যুল কুওয়াতিল মাতিন রিজিক দেন কে আল্লাহ তাআলা আমি তো তোমার কাছে রিজিক চাই না হে বান্দারা লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াত ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়াকুম নাহনু নারযুকুহুম ওয়া তোমাদের সন্তানদের রিজিকও আমি দেই টেনশন করার কোনো কারণ নাই সন্তান হলে রিজিক দেয় কে আপনার টেনশন করার কোনো কারণ আছে সন্তান যিনি দেন তিনি কি রিজিক দেন না এই জন্য সেই বোখারি হাদিস শেষে রাসুল্লাহ সাল আলী বললেন মনে ভালো করে শুনুন যখন একজন মায়ের সন্তান জন্ম দেয়ার যখন ইস্যু আসে তখন আল্লাহ তালা এক বিন্দু পানি মায়ের গর্বের মধ্যে গিয়ে এখানে কি করেন ওইখানে স্থাপন করে দেন এক বিন্দু পানি সেখানে স্থাপন করে দেন তারপর এই পানিটি এটাকে নোত আকারে থাকে চল্লিশ দিন সই হাদিস এসে কতদিন চল্লিশ দিন নোত আকারে থাকে নোতফা মানে ড্রপ অফ ওয়াটার পানি আকারে থাকে তারপর এটা কি হয়ে যায় আলাকা আলাকা হয়ে যায় এটি আরো চল্লিশ দিন পর্যন্ত আলাকা মানে হচ্ছে রক্তপিণ্ড ওই যে পানি ওইখানে গিয়ে জমা হয়েছে না মায়ের গর্ভে এই পানিটা চল্লিশ দিনের প্রথম চল্লিশ দিন পানি আকারে থাকে এরপরে চল্লিশ দিন এটা কি আকারে থাকে আলাকা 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 মানে হচ্ছে ব্লাড ক্লট এখানে যারা কেমিস্ট্রি পড়েছেন আপনি জানেন বায়োলজি যারা পড়েছেন তারা জানেন ব্লাড ক্লট রক্তপিণ্ড এটা রক্তের মতো হয় এবং এই জন্য দেখবেন কোনো মায়েদের যদি তাদের যদি ধরেন ওই দুই তিন মাসে যদি তাদের কোনো অ্যাবর্শন হয়ে যায় অর্থাৎ যদি তাদের যদি মিসক্যারেজ হয়ে যায় তখন দেখবেন কেবল রক্ত ওইখান থেকে একটা রক্তপিণ্ড কেবল ব্যয় হয় আর কিছু না একটা রক্ত তারপরে কি হচ্ছে তারপরে এখানে একটা মাংসের টুকরো মদ গা থান এরপর আল্লাহ তালা করে দেন একটা মাংসপিণ্ড এরপরে কি সুম্মা জাল নাহুল হালকান আহারা ফতাবা রকাল এরপরে তার প্রথম গজায় কি বলেন তো প্রথম কি গজায় এই যেটার নাম কি কান কান প্রথম গজায় কান তার শরীর অঙ্গ প্রতঙ্গগুলো এখন ডেভেলপ করতে থাকে প্রথম যেটা ডেভেলপ করে এটার নাম হলো কান এই সন্তান যখন পেটে থাকে তখন মায়েদেরকে কি করতে হয় বলেন তো কোরআন তেলাওয়াত করতে হয় কোরআন তেলাওয়াত শুনতে হয় ভালো কথা বলতে হয় ভালো কথা শুনতে হয় এগুলো করলে ওই যে সন্তান যে পেটের মধ্যে আছে ওর কানে সর্বপ্রথম কুরআনের আওয়াজ যায় এবং এই সন্তানগুলো তখন আল্লাহওয়ালা হয়ে যায় আদারওয়াইজ এগুলো সব কি হবে গান শুনতেছে এরপরে এগুলো নাই হয় তারপরে ডিসকো ড্যান্সার করা চল করে দেবে দেখেন না এখন পোলা পাইন দুই বছরের বাচ্চা মোবাইল হাতে না দিলে কি খায় না কত থেকে শিখলো এটা কে শিখিয়েছে তাকে এগুলো ওইখান থেকে শিখে আসছে ওইখান থেকে শিখে এসেছে আপনার সন্তানকে আপনি কি শেখাচ্ছেন যে ওইটা আমার আলোচনার বিষয় না আমি বলছি যে আল্লাহ সুফান এই যে তিন মাস তিন মাস এই যে চল্লিশ দিন চল্লিশ দিন চল্লিশ দিন তিন চল্লিশ কত একশো একশো বিশে কয় মাস হয় বলেন চার মাস চার মাস পরে এরপরে আল্লাহ সুফান হুয়া তালা একজন ফেরেজ তাকে পাঠান এবং তাকে নির্দেশ প্রদান করেন যে এই শিশুটির জন্য এই যে যে সন্তানটি আসবে এই সন্তানের জন্য চারটা জিনিস লিখে দাও বিখ্যাত আর বাড়ি আর বা আর শিয়া চারটা জিনিস তার জন্য যেন লিখে দেওয়া হয় এক নম্বর হচ্ছে তার লিখে দেবে তার রিজিক কি হবে এই জমিনে সে কি খাবে কি করবে না করবে কতটুকু এগুলো তার রিজিক লেখা থাকে এবং দুই নম্বরে লেখা থাকে কি তার আজল সে কতদিন এই পৃথিবীতে বাঁচবে এগুলো তার লেখা থাকে এবং তিন নম্বরে লেখা থাকে কি কাজ করবে এবং চার নম্বরে লেখা সে কি জান্নাতী নাকি জাহান এগুলো ওইখান থেকে আল্লাহ নির্ধারণ করে দেন আমি যে কথা বলছিলাম রিজিক আল্লাহ সুবহানাহু সৃষ্টির আগেই নির্ধারণ করে দেন কিনা বলেন তো দেন না আওয়াজ করছেন না কেন দেন কিনা তাহলে আপনার রিজিক নিয়ে এত টেনশন কেন রিজিকের মালিক যিনি টেনশন তো যদি করতে হয় তাহলে তার করবার কথা নাকি রিজিক না তো আপনার কোনো টেনশন নাই তিনি যদি আপনাকে উন্মুক্তভাবে দিতে চান এই ক্ষমতা তার নাই

আল্লাহ সোহা আনুয়াতা আলাহ তার রাসূলকে নির্দেশ প্রদান করেছেন সলাথের ব্যাপারে প্রথম নির্দেশ দেখেন না এই যে প্রথম যে একরায়ের এর পরে যে নির্দেশটি সে নির্দেশটি হচ্ছে আল্লাহ তালা বলছেন কম কুমিল্লা ইলাহিল্লাহ কাল রাতের সিংহ ভাগ জুড়ে আপনি আল্লাহর এবাদত করুন আল্লাহ সোভা আনুয়াতা আলাদা তার রাসুলকে সলাতের জন্য কে এতটুকুই যথেষ্ট না আল্লাহ তালা তার রাসুলকে ডেকে নিয়েছেন কোথায় সপ্তম আকাশে নিয়ে যাননি তাকে ثم دنا فتدلنا فكان قاب كوسين أو أدنا فأوحى إلى عبده ما أوحى ما كذب الفواد ما رأى الله تعالى بولي ديتن আমি আমার বন্ধুকে ডেকে নিয়ে আসলাম সপ্ত আকাশে এবং সেখানে এসে আমি তাকে বললাম আপনার উম্মর এবং আপনার উম্মতের উপর পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করে দেওয়া হয়েছে এরপরে আপনারা জানেন বাকি ঘটনা এরপরে এটা পাঁচ ওয়াক্তে চলে এসেছে এটা কোথায় আল্লাহ তালা ফরজ করে দিয়েছেন বলেন তো এই দুনিয়াতে এটার মর্যাদা ওই যে সপ্ত আকাশের মালিকের সাথে যদি কোনো সম্পর্ক রাখতে হয় তাহলে সম্পর্ক রাখার সবচেয়ে শ্রেষ্ঠতম মাধ্যম হলো এবং এই জন্য সলাপ শব্দের দুটো অর্থ আছে সলাপ শব্দের এক অর্থ মানে হচ্ছে রিলেশন বিটুইন আল্লাহ অ্যান্ড দ্য ক্রিয়েশন বুঝেন নাই সলাদ এর অর্থ হচ্ছে সেরা মানে হচ্ছে সম্পর্ক আল্লাহর সাথে সম্পর্ক রক্ষা করতে হলে সম্পর্ক তৈরি করতে হলে শ্রেষ্ঠতম মাধ্যমটার নাম কি বলেন তো সলাদ আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতে হলে ডাইরেক্ট রিলেশন আপনি জানেন যখন আপনি নামাজে দাঁড়ান তখন আপনি কি করেন আল্লাহর সাথে ইদা কামা আহাদুকুম ইলা সলাতি ফা ইন্নাহু ইউনাজি রাব্বাহু যখন কেউ নামাজে দাঁড়ায় তখন সে কি করে তখন সে আল্লাহর সাথে কথা বলে আল্লাহর সাথে কথা বলা সাধারণ নাকি বাংলাদেশের প্রাইম মিনিস্টারের সাথে কথা বলেন তো দেখি কথা বলতে পারবেন কে কে কথা বলতে পারবেন হাত তোলেন প্রেসিডেন্টের সাথে কথা বলবেন প্রেসিডেন্ট দরকার নেই আপনার এলাকার এমপির সাথে কথা বলতে পারবেন কয়জন দেখি

কি করে দিয়েছি ভাগ করে দিয়েছি এবং নামাজে দাঁড়িয়ে আমার বান্দা আমার কাছে যা চায় আমি তাকে তাই প্রদান করব বুঝলেন নামাজে দাঁড়িয়ে ওয়ালি আব্দি মাসাল এটা আল্লাহ বলছেন আর কেউ না পৃথিবীর যত প্রভাবশালী ব্যক্তি হোক না কেন সে প্রভাবশালী ব্যক্তি যদি কোনো ওয়াদা করে এই ওয়াদা মিস হওয়ার সম্ভাবনা আছে কি নাই আছে কিন্তু আল্লাহ ওয়াদা করলে মিস হবে নাকি আল্লাহ লা ইউখলিফুল মিআদ আলো তার ওয়াদা তো ভঙ্গ করেন না

এই বুকের মধ্যে যদি ঢুকে অন্তরে যদি ঢুকেই তাইলে দেখবেন যে কি আলো দেখতে পান চারিদিকে অন্ধকার সব আল্লাহ তালে গুছিয়ে দেবেন সব অন্ধকার আল্লাহ তালে গুছিয়ে দেবেন কিন্তু ইউল হ্যাভ টু কাম টু সালা ইউল হ্যাভ টু কাম টু সালা আল্লাহ তালা বলছেন আমি সালাদকে আমার বান্দার মাঝে এবং আমার মাঝে বন্টন করে দিয়েছি বান্দা সালাতের একটা অংশ আমার জন্য আর একটা অংশ তোমার জন্য যাও বলি আব্দি মা সাল আমার বান্দা যখন আমাকে বলে সালাতের মধ্যে ও যা চায় আমি তাকে প্রত্যাখ্যান করতে পারি না আল্লাহর এবাদুর রহমান এবাদুর রহমান কি সাধারণ বান্দানা না এবাদুর রহমান স্পেশাল সার্ভেন্টস এন্ড স্লেভস অফ আল্লাহ আল্লাহর বান্দাদের মধ্যে সেরা বান্দা যারা হলো এবাদুর রহমান এবাদুর রহমান আল্লাযিনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজদা ওয়া কিয়ামা যারা সিজদায় এবং রুকু অবস্থায় তাদের রবের জন্য রাতটা কাটিয়ে দেয় তাদের রবের জন্য রাতটা কাটিয়ে দেয় এই যে মুরব্বিরা আছেন না মুরব্বিরা আপনাদেরকে বলছি আল্লাহর সামনে যত বেশি দাঁড়াতে পারবেন কেয়ামতের দিন দাঁড়ানো সহজ হয়ে যাবে বুঝেন নাই আল্লাহর সামনে যত বেশি দাঁড়াবেন এই দুনিয়াতে কেয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়ানো কত সহজ হবে ওয়ালিমান খাফা মা কামারব্বিহি জান্নাতান আল্লাহ তালা বললেন ওয়ালিমান খাফা আ মাতাম আরব্বিহি যে আল্লাহর সামনে দানকে ভয় করে আল্লাহ তালা এই দুনিয়ায় সে দাঁড়িয়েছিল আল্লাহর কাছে এই জন্য আল্লাহতালা তাকে অন্যের তুলনায় ডাবল জামানত প্রদান করে